শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে 29 তারিখ রবিবার, সংসারের কাজ যেমন থাকে ওরকম করে নিচ্ছি। সকালে উঠেছি, একটু দেরি করে উঠেছি আর কি। অন্যান্য দিন যেমন যে টাইমটা উঠেছি আজকে তার থেকে আধা ঘন্টা লেটে উঠেছি, সানডে না। আর আজকে সংসারে রান্নাবান্না সেরকম খুব একটা করব না। এখন তো কদিন শাক পটল এইসব খেতে নেই, ওই জন্য শাকটা আনবে অন্যান্য রবিবার হলে আমাদের শাকটা হয়। তো বাজারে গেছে, আমি বাসি পাটটা সেরে নিচ্ছি হু হু করে। তো ছেলেকে বললাম তুই ওই ঘরে পড়, ও আজকে ড্রয়িং ক্লাসে যাবে, একটু পরেই ও বেরিয়ে যাবে। আমি বললাম যাবার আগে একটু পড়াশোনা করে নাও, ড্রয়িংয়ে যাবে তো কী হয়েছে, ড্রয়িং তো 10টা থেকে, তার আগে 1-1.5 ঘন্টা পড়ো। তাই জন্য ওকে ওই ঘরে বসিয়ে দিয়েছি। আর এই আমি দুটো ঘর ঝাঁট মোছা করে স্নান সেরে নিয়ে আর কি পুজো দেবো। তো এই বলছে যে আকাশ পাতাল ভাবছে আমার ছেলে পড়তে বসে ভাবে। আমি বললাম অত ভেবে লাভ নেই, যে এত চাপ এত চাপ এরকম করে বলে। আমি বললাম পড়াশোনা মানেই চাপ, পড়াশোনা না করলে বড়ও হতে পারবে না, আর চাপ না নিলে জীবনে এগোতেও পারবে না। তো যাই হোক, ওর সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরদোরের কাজগুলোও হয়ে যাচ্ছে। ওর মতন পড়ে যতটুকু পড়ে পড়ুক, কারণ এরপরে আবার আজকে মেয়ের নাচের পরীক্ষা আছে, ওকেও একটুখানি আমাকে দেখতে হবে। নাচের পড়া মুখস্থ করিয়ে দিয়েছি, তাও সাজাতে তো একটা টাইম লাগে। আর ও এখন গেছে ওর বাবার সাথে একটু দোকানে গেছে, ওই জন্যই ওকে এখন দেখতে পাচ্ছ না। দেখো শুধু মুছতে মুছতে কাজ করছি, ক্যামেরাটা যেমন পেরেছি সেট করেছি। আর ওই দেখো খাটের চৌদিকে যত নাইটি ঝুলছে, কারণ কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে জামা কাপড় শুকনোই হচ্ছে না। তবুও যতটা পারছি কাচি। বিছানা চাদরটা আজকে কাচার ইচ্ছা ছিল, কিন্তু আর চাপ নিলাম না, যেহেতু আজকে ওকে রূপোর দিকে টাইম দিতে হবে ওই জন্য। তো চলো স্নানটা করে নিই, এসে তারপরে পুজোটা করব, করে একেবারে রান্নার দিকে যাব। আর ওই যে আমার ছেলে দেখছিলো এক্ষুনি পড়া থেকে উঠে পড়ছিলো, যেই দেখলো মা আবার বেরোচ্ছে ওই জন্য আবার বসে পড়লো। আর আমার বড় এসে গেছে বাজার করে। তো বাজার আজকে তো দেখতেই পাবে কি রান্না করব। তো স্নান হয়ে গেল, ভেবেছিলাম মাথায় শ্যাম্পু করব, কিন্তু সময় পেলাম না মাথায় শ্যাম্পুটা করা, এমনি নর্মাল স্নান করেই চলে এলাম। সানডেতেও আমার চাপ অন্যান্য দিনের থেকে আজকে একটু বেশি আছে, কারণ আজকে বলছি না বারবার ম্যামের 3:15-র মধ্যে যেতে বলেছেন, তাই সংসারের সমস্ত কাজ সেরে গুছিয়ে খাওয়া দাওয়া করে তবেই তো যাব। তো দেখো এখানে ঠাকুরকে জল দিয়ে দিচ্ছি। আজকে রবিবার, আজকে আর কোনো ফুল টুল দেওয়া নেই, আজকে শুধু এই ধূপবাতি জ্বেলে দিলাম, মোমবাতি নয় প্রদীপই জ্বেলে দিলাম, আর ঠাকুরকে খেতে দিয়ে দিলাম। আর গোপুসোনাকে তো রোজই পরিষ্কার করিয়ে দিই, তো গোপুসোনার মুখের সামনে চুলটা আটকে ছিল, ওই জন্য সরিয়ে দিলাম ওকে। তো চলো এবার রান্নাঘরে ঢুকেও পড়লাম। দেখো কিচ্ছু রান্না নয়, সিম্পল একটা সবজি দিয়ে ওই চিকেনের ঝোল করব, যেটা আর কি মাছ দিয়ে করি সেটা আজকে চিকেন দিয়ে হবে। আর উচ্ছে আলু ওই প্রেসার কুকারে সেদ্ধ করে সিটি মেরে নিয়েছি, মানে ওতে বসিয়ে দিয়েছি। আর এতে যেমন একটু পেঁয়াজ কুচি, একটু আদা এসব দেয়, টমেটো, আমি এইটুকু রসুন টুসুন দেবো না, কারণ পরীক্ষার সময় আমি এরম হালকা পাতলা খাওয়াই পছন্দ করি। খুব ছেলেটা ধরেছিল মা বিরিয়ানি করো, আমি বললাম আজকে নয়, বিরিয়ানি নেক্সট সপ্তাহে করে দেবো কোনো। তো দেখো মাংসটাও নুন হলুদ পেঁয়াজ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই যে এখন সব রকম সবজি এর মধ্যে দেওয়া আছে, পেঁপে, আলু, গাজর, বিন, ঝিঙে, সব রকম যা যা ছিল আর কি ফ্রিজে সব দিয়ে একটা হেলদি চিকেনের ঝোল বানিয়ে নিলাম। চলো রান্না হয়েও গেল, এবার রূপুকে খাইয়ে দিই, কারণ আমি যখনই ওকে কোনো ওর পরীক্ষার জায়গায় নিয়ে যাই, ভাতটা বিশেষ করে 1 ঘন্টা আগে খাইয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে খেয়ে উঠেই যেতে না পারে, না হয় কষ্ট। আর ম্যাম তো পুরো পরীক্ষার টাইমিং বলেই দেয় যে গিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়, তাও কিন্তু নয়, ম্যাম ভীষণ পাঞ্চুয়াল, ওই জন্য ওকে 1 ঘন্টা আগেই ভাতটা খাইয়ে দেবো। তো দেখো আমি ওকে দেবো বলে বললাম চলো আমি দিচ্ছি, ও সেই আজকেই আবার বায়না ধরেছে নিজে হাতে খাবে। ও নিজে হাতেই খায় এখন বেশিরভাগ সময়, ও সবটাই নিজে হাতে খায়, খালি রাতের রুটিটা আমি একটু খাইয়ে দিই। আর বলছে না আমি নিজে হাতেই খাবো, টিভি দেখতে দেখতে দাদার সাথে খাবো। তাই দাদার সাথে খেতে খেতে তো দুষ্টুমি করলো, দাদার গায়ে ঝোল ছুঁড়ে মারলো, আলু ছুঁড়ে মারলো, মানে খেতে খেতে দু ভাই বোনের দুষ্টুমি জানো, সেই জন্য একটু বকাও খেয়েছে আজকে। তো এ দেখো নিজে হাতে খাচ্ছে, টিভি দেখতে দেখতে খাবে, সুন্দর খাচ্ছিলো, খেতে খেতে আবার দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো যাই হোক, এরপরে দেখো এই যে জগন্নাথ ধামের প্রসাদ, আদতেও এটা জগন্নাথ ধাম থেকে আসছে কি জানি না, সবাই তো বলছে না এটা এমনি দোকান থেকেই দিচ্ছে এই বাক্সতে করে। তো যেহেতু আজকে গেছলো রেশনের দিকে, তা ওই জন্য ওকেও দিয়েছে, ও নিয়ে এসেছে, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রসাদ তো প্রসাদই হয়, জয় জগন্নাথ, মনের ভক্তি। এই যে দেখো একটা জগন্নাথ ধাম আর এখানে ছবি, আর কি একটা ছোট্ট কাগজে কি AS না কি লেখা ছিল, দাঁড়া ওটা উল্টে গেলে দেখবে। আর এই যে দেখছো প্যাঁড়ার প্যাকেটটার প্যাঁড়াটা না কিন্তু পুরো নষ্ট হয়ে গেছিলো, ওটা খাওয়া যায়নি, কারণ ওটা কবেকার জানি না। আর গজাটাও পুরো শুকিয়ে গেছে, তবুও আমরা গজাটা একটু করে কেটে মুখে দিয়েছি, যেহেতু প্রসাদ হিসেবে গ্রহণ করেছি। আর তারপর দেখো রূপকে রেডি করিয়ে নিয়েছি, কারণ নিজেরাও আমার কিন্তু ভাত খাওয়া হয়নি, বরকে দিয়েছিলাম, দিয়ে বাসন মাজা গ্যাস মাজা করতে গিয়ে একটু দেরি হয়েছিল।
দেখো রূপু একদম রেডি। এবার রূপুকে কয়েকটা প্রশ্ন ধরে নিই। রূপু বলো, ভারতনাট্যমের উৎপত্তি কী?
ভাবের ভ, রাগের র, তালের ত। ভারতনাট্যম অর্থাৎ নাট্যম কথাটির উৎপত্তি হয়
ভারতনাট্যমের উৎপত্তি কোথায় হয়?
দক্ষিণ ভারতের চাঞ্চল জেলা মাদুরিয়া গ্রামে উৎপত্তি হয়।
আচ্ছা, ভারতনাট্যম কারা প্রদর্শন করত?
মন্দিরের দেবদাসীরা প্রদর্শন।
মুদ্রা কাকে বলে? মুদ্রা কাকে বলে?
নৃত্যের সময় হাতের আঙুলগুলির দ্বারা যে বিশেষ ভঙ্গিমা দেখানো হয় তাকেই মুদ্রা বলে।
আর মুদ্রা কয় প্রকার ও কী কী?
সংযুক্ত মুদ্রা, অসংযুক্ত মুদ্রা। সংযুক্ত মুদ্রা কি? দুই হাতের দ্বারা যে মুদ্রা দেখানো হয় তাকে সংযুক্ত মুদ্রা বলে। অসংযুক্ত মুদ্রা এক হাতের দ্বারা যে মুদ্রা দেখানো হয় তাকে অসংযুক্ত মুদ্রা বলে।
বাহ। লয় কাকে বলে?
সঙ্গীতের গতিকে লয় বলে।
লয় কয় প্রকার?
ও কি কি?
আগে কয় প্রকার বলো?
বিলম্বিত লয়, মধ্যলয়, দ্রুত লয়।
হ্যাঁ,
বিলম্বিত লয় ধীর গতিতে করা হয়, খুব ধীর গতিতে করা হয়।
খুব ধীর গতিতে করা হয় তাকে। হ্যাঁ, আর মধ্যলয়
মধ্যলয় তার
মাঝামাঝি।
মাঝামাঝি গতিতে করা হয়। দ্রুত লয় তাড়াতাড়ি গতিতে করা হয়।
আচ্ছা, আঢাও কাকে বলে?
ভারতনাট্যম নৃত্য শিক্ষাকালীন বোলের দ্বারা পদসঞ্চালনা ও মুদ্রার সহিত যে অঙ্গচালনা শেখানো হয় তাকেই আড়াও বলে।
আচ্ছা, আরও প্রশ্ন আছে। আর ওইগুলো মনে আছে তো? তিসম জাতির,
তিন মাত্রা বলতে তা কিটা।
চতুরাশ্রম জাতির,
চার মাত্রা বলতে তা কা দিমি।
আর তারপরে
খণ্ডম জাতির পাঁচ মাত্রা বলতে তাকিটা
তাকা।
তাকা তাকিটা
হ্যাঁ, তাকা তাকিটা।
তাকা তাকিটা।
ওখানে তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে বলবে। আর তারপরে কি আছে?
মিশ্রণ জাতির সাত মাত্রা বলতে তাকিটা তাকাদিমি।
আচ্ছা, আর সংকীর্ণ জাতি লাস্টে, তাই তো? বলো।
সংকীর্ণ জাতির ন মাত্রা বলতে টাকিটা টাকা টাকা দিবি।
হ্যাঁ, বাহ, ভয় পাবে না। এক্সামিনাররা যেরমভাবে বলবে তুমি ভালোভাবে বলার চেষ্টা করবে। হ্যাঁ, কোনো ভয় পাবে না, সুন্দরভাবে নিজের এক্সপ্রেশান দিয়ে হেসে হেসে করবে। স্যারদের প্রণাম করবে, ম্যামেদের, হ্যাঁ ভালো করে করবে। চলো টাটা। তো বন্ধুরা, রূপুকে রেডি করে দিয়েছি, চলো ওর পরীক্ষার জায়গায় নিয়ে যাই, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো আমরা ম্যামের বাড়িতে চলে এলাম পরীক্ষা দিতে।
পিমি আকসায়নি, আকসায়নি উঠে দাঁড়া।
ইপসিতা, এখানে সিরিন। তো এবারে অ্যাডমিট নিয়ে নিচ্ছে সবাই, এখানে নিয়ে অ্যাডমিটগুলো নিয়ে ওপরে গিয়ে পরীক্ষাটা আর কি হবে, ওখানেই এক্সামিনাররা আছেন, ম্যাম আছেন। আর তারপরে এসে তোমাদের সঙ্গে আর কিচ্ছু শেয়ার করি না, সেভাবে কিছু করিও নি, কেননা খেয়ে যায়নি, এসে খেলাম। একটা বন্ধুর শরীর খারাপ ছিল, দেখতে যাওয়ার কথা হয়েছিল, কিন্তু সেও একটু মানে ব্যস্ত আছে, মানে তার বাড়িতে অনুষ্ঠান আছে, ওই জন্য ভাবলাম থাক আজকের দিনটা আর যাবো না, অন্য দিন যাব। তারপর আমরা এত এই টাইমে পাঞ্চুয়াল টাইমে ফিরেছি, কি বলবো, একদম মাথায় বৃষ্টি নিয়ে একদম বাড়িতে ঢুকেছি আর সাথে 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 বৃষ্টি শুরু হয়েছে। তা ফুলগুলো তো আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, জানি সময় করে একটুখানি ধুয়ে কেচে দেবো, কিন্তু সেটা আর করা হয়নি, হয়ে ওঠেনি। তা বৃষ্টি তো আবারও এসেছে, কী আর করার, ওই জন্যে ফুলগুলোকে কেচে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার বর আমাকে মুখ করছে, হ্যাঁ বর্ষার মধ্যেই ওকে সব কিছু কাচাকুচি ফুল ধোয়া এসব করতে হবে। আমি দেখো ওকে বললাম, হ্যাঁ তুমি তো করছো না, তোমার কিসের কষ্ট হচ্ছে, আমি করছি। তো যাই হোক, এরম তো চলতেই থাকে হাজব্যান্ড ওয়াইফে। তো ফুলগুলো খুবই ধুলো হয়েছিলো, ওই জন্য করে নিলাম। তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা তোমরা একটু জানিও, একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।